আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আমি ওয়েব থ্রি প্রজেক্টগুলো শেয়ার করে থাকি, যে প্রজেক্টগুলো থেকে আপনারা ইনকাম করতে পারবেন। ঠিক তেমনি আজকে আপনাদের মাঝে solix এই মাইনিং এয়ারড্রপটা শেয়ার করা হবে। এই মাইনিং প্রজেক্টটা জাস্ট আপনারা এভাবে Log In করে রাখবেন, তাহলে আপনারা এভাবে দেখতে পাবেন যে আপনাদের অটোমেটিক্যালি টোকেনগুলো কালেক্টেড হইতেছে। এবং এই প্রজেক্টটা মোটামুটি কিন্তু উনত্রিশ মিলিয়ন ফান্ডরাইজ করছে। মোটামুটি প্রজেক্টটা ভালো, আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন, যেহেতু আমাদের শুধু Log In করে রাখলেই এখানে ইনকামটা হতে থাকে। তো অবশ্যই আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনারা কিভাবে জয়েন করবেন এবং কিভাবে কাজগুলো কমপ্লিট করবেন পুরো বিষয়টা ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। তো এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য আপনারা যে ভিডিওটা দেখছেন, ভিডিও ডিসক্রিপশন বক্স জাস্ট এখানে মোর আইকন, এটাতে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনারা এখানে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট এই জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই প্রথমে জয়েন হয়ে যাবেন। তো এখন আমাদের প্রজেক্টে জয়েন হতে হবে। জয়েন হওয়ার জন্য এখানে যে জয়েন লিঙ্কটা আছে আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে ধরে রেখে কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট ওই লিঙ্কটাকে সার্চ করবেন। করার পরে আপনাদের এখানে রেজিস্ট্রেশন ইন্টারফেসটা শো করবে। তো এখন আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে, তার জন্য প্রথমত এখানে একটা জিমেল দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনারা নিচে দিয়ে দিবেন, রেফার কোডটা অটোমেটিক্যালি বসে যাবে। তো আপনারা জিমেল সহ পাসওয়ার্ড কমপ্লিট করার পরে জাস্ট এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন, নিচে একটা টিকমার্ক দিবেন, রোবটটা কমপ্লিট করবেন, তারপর কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো এখন আমাদের এখানে অ্যাকাউন্টটা Log In করতে হবে। Log In করার জন্য এখানে স্টার্ট আর্নিং এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা যে জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই জিমেলটা দিয়ে এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। Log In করার পরে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিক্যালি আপনাদের টোকেনটা কালেক্টেড হতে থাকবে। তো এখন আপনাদের কাজটা কি, এখন আপনাদের নিচের দিকে একটু স্ক্রল করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন চার পাঁচটা টাস্কের কাজ আছে, আপনারা জাস্ট টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। যেমন কিভাবে কমপ্লিট করবেন, এখানে একটা টুইটারের কাজ আছে, জাস্ট ফলোর কাজ। তো এটা করার জন্য জাস্ট আপনারা এই তীর আইকন জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে টুইটার মধ্যে নিয়ে আসবে এবং তাদের চ্যানেলটা ফলো করতে বলতেছে। তো আপনারা জাস্ট এখানে ফলোতে ক্লিক করে ফলো করবেন এবং ব্যাক করবেন। তো টুইটারটা ফলো করে ব্যাক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লেম লেখাটা চলে আসছে। আপনারা জাস্ট এখানে ক্লেম করলে আপনাদের এখানে টোকেনটা কালেক্টেড হয়ে যাবে, অর্থাৎ আপনারা এখানে ফলোর জন্য পাঁচ হাজার টোকেন পেয়ে যাবেন। তারপর হচ্ছে সেমভাবে নিচের দিকেও টাস্কের কাজগুলো আছে, আপনারা এখানে একটা ডিসকর্ডে জয়েন হবেন, যেমন এখানে ক্লিক করে ডিসকর্ডে নিয়ে যাবে, ব্যাক করবেন, এসে এখানে ক্লেম করবেন, টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। তো এভাবে মোটামুটি এখানে চার পাঁচটার মতো টাস্কের কাজ আছে, এই কাজগুলো আপনারা কমপ্লিট করে ফেলবেন। তো এই টাস্কের কাজগুলো সিম্পল আপনারা করতে পারবেন। এরপর হচ্ছে যদি আপনারা রেফার করে ইনকাম করতে চান সেক্ষেত্রে এখানে একটা রেফার লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট এখানে কপি করে আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে দিলে এই রেফার লিঙ্কে তারা অ্যাকাউন্ট করে যদি কাজ করে তাহলে আপনারা একটা কমিশন পেয়ে যাবেন।
তো যাই হোক, আশা করি আপনাদেরকে কাজটা বোঝাতে পারছি। এরপর হচ্ছে আপনাদের প্রতিদিন ইনকামটা কিভাবে হবে। ইনকামটা হবে আপনারা জাস্ট এই ইন্টারফেসটা এভাবে ড্যাশবোর্ডে লগ ইন করে রাখবেন, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের টোকেনটা কালেক্টেড হইতেছে, অর্থাৎ আপনারা লগ ইন করে রাখলেই আপনাদের টোকেনটা কালেক্টেড হতে থাকবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা এটাকে এখানে রেখে আমরা অন্য কাজ করলাম, তখন কি আমাদের ইনকাম হবে কিনা। তো সেরকম ইনকামটা বন্ধ হয় কিনা আমি জাস্ট আপনাদেরকে প্রমাণটা দেখানোর জন্য আমি অন্য একটা ইন্টারফেসে যাই। জাস্ট এখানে ট্যাবে ক্লিক করে আমি এখন অন্য একটা প্রজেক্টে যাব। ধরেন যে এখানে টিফাই এই প্রজেক্টে গেলাম। জাস্ট একটু প্রমাণটা দেখানোর জন্য কিন্তু আমি এই প্রজেক্টের মধ্যে আসলাম এবং এই প্রজেক্টের মধ্যে জাস্ট একটু ঘোরাঘুরি করলাম। আবার আমি ট্যাবের মধ্যে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমি আবার সেম প্রজেক্টের মধ্যে চলে গেলাম, অর্থাৎ আমরা যে প্রজেক্টে কাজ করি ওই প্রজেক্টের মধ্যে চলে আসলাম। তো এখনও আমি দেখতে পাচ্ছি যে এখানে মাইনিংটা চলতেছে, তবে আমি কিন্তু এখানে গেছি এবং সাথে সাথে কিন্তু চলে আসছি বিদায় সম্ভবত এখানে মাইনিংটা চলতেছে। তবে হয়তো বা দুই এক ঘন্টা যদি আমরা এই প্রজেক্টের মধ্যে না থাকি তাহলে সম্ভবত মাইনিংটা বন্ধ হয়ে যায়। এক কথা শেষ, আপনাদের যদি এখানে এটা লগইন না থাকে তাহলে আপনাদের মাইনিংটা বন্ধ থাকবে এবং আপনাদের যদি এটা এই ইন্টারফেসের মধ্যে লগইন থাকে সেক্ষেত্রে আপনাদের ইনকামটা হতে থাকবে। সেক্ষেত্রে আপনাদের করণীয়টা হচ্ছে আধা ঘন্টা বা বিশ মিনিট পর পর আপনারা এই প্রজেক্টের মধ্যে ঢুকবেন, ঢুকে জাস্ট চেক করবেন আপনাদের মাইনিংটা কি চলতেছে কিনা। যদি আপনাদের প্রজেক্টটা লগ আউট হয়ে যায় তাহলে আপনারা আবার সেমভাবে আপনাদের জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের মাইনিংটা চলতেছে। তো আপনারা যতটুকু পারেন এভাবে লগ ইন রাখবেন, লগ ইন রাখলে আপনাদের ইনকামটা হতে থাকবে। এরপর হচ্ছে যারা এই সমস্ত প্রজেক্টে নতুন কাজ করেন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা কাজ করার পরে পেমেন্ট কীভাবে নিব বা কবে নিব। তো এই সমস্ত প্রজেক্টে আমাদের দীর্ঘদিন যাবৎ কাজ করতে হয়, তারপর তারা পেমেন্ট আপডেট নিয়ে আসে, তারপর আমরা পেমেন্টটা নিতে পারি। তো যাই হোক, এভাবে আপনারা কাজটা করেন এবং প্রতিদিন এভাবে আপনারা টোকেনটা কালেক্টেড করতে থাকেন। পরবর্তীতে তার পেমেন্ট সহ যে আপডেট দেয় অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।